নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Bong(পুরোহিত)Subhajit-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আগত আমাদের শ্রী শ্রী মনসা পূজা। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকের বিষয়টা কি হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকের বিষয়টা শ্রী শ্রী মনসা পূজা। তো আমি জানি অনেকে নামটি শুনে একটু ভয় পাচ্ছেন বা অনেকে ভাবছেন যে কি করব করব কি করব না। তার জন্য আমি চলে এসেছি খুবই সহজ এবং ছোট্টভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য কিভাবে আপনারা পূজাটা সম্পূর্ণ করতে পারবেন। তো চলুন আর সময় না নষ্ট করে আপনাদের বলে দিই কিভাবে পুজোটি আপনারা সম্পূর্ণ করতে পারবেন। তো চলুন let's get start. একটি পুজোর মতন এই পুজোতেও প্রথমে আচমন, বিষ্ণু স্মরণ ইত্যাদি ক্রম ক্রম যেরকমভাবে পূজা করা হয় সেরকম আপনাদের করতে হবে। তারপরে একটি অন্য পুজোর মতনই একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় সংকল্প। এবার সব পুজোতে সংকল্পের ধরন একটু আলাদা বা কিছু জায়গায় একটু আলাদা থাকে। তো আমি চেষ্টা করি সমস্ত ভিডিওতে আপনাদের সংকল্পটা অন্তত বলে দেওয়ার। সেরকম এরা এই পুজোতেও আমি সংকল্পটা আপনাদের বলে দিচ্ছি, স্ক্রিনে এইখানে বা এইখানে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। সংকল্পটি হচ্ছে বিষ্ণুরঙ্গ তৎসদ্য, অবশ্যই শ্রাবণ মাস হবে, শ্রাবণ মাস যেই পক্ষ হবে বলবেন, তিথি এবার নবমী পড়েছে নবমী বলবেন, যার নামে <clears throat> হচ্ছে গিয়ে পুজোটি করবেন তার গোত্র বলবেন, তার নাম বলবেন। উরগাধি ভয় পশমনপূর্বক শ্রী মনসা দেবী প্রীতি কাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক পূজাপূর্বক অষ্টনাগ সহিত শ্রী শ্রী মনসা দেবী পূজাং মহং করিষ্যামি। এরমভাবে কিন্তু আপনি সংকল্প করে নিতে পারেন। খুবই সহজ মন্ত্র, সবারই জানা, সব পুজোর একই মন্ত্র, শুধু লাস্টের দিকে একটু আলাদা হয়, সেজন্য আমি বলে দিলাম। আপনারা এরম এ আমার মন্ত্রটি দেখেও ফলো করে আপনি পুজোটা করতে।
পরে করতে পারেন।
আপনাকে একটি সূক্ত পাঠ করতে হবে। সূক্তটি আমি বলে দিচ্ছি, আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। সূক্তটি এরম করে বলবেন, ওং ইদাং নেত্রত্রয়ং দিব্যাং চন্দ্র সূর্যানালপ্রভং তারাকায়াময়ং দেবী পশ্য তুং ত্বাং ভুবনত্রয়ং। এরম করে কিন্তু সূক্তটা আপনারা কমপ্লিট পূজা হয়ে থাকে।
এরপর যেমন করতে পারেন।
এরপরে সামান্য অর্ঘ্য স্থাপন, তারপরে আস্তে আস্তে আপনাকে করতে হবে গণেশ, শিবাদি পঞ্চদেবতা আদিত্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি শিখপলভ্য, মানে পঞ্চদেবতার পূজা, গণেশ শিবাদি পঞ্চদেবতা এরকম করে পূজা করতে হবে। তারপরে আপনাকে করতে হবে মাতৃকার ন্যাস এবং করঙ্গন ন্যাস। মনসা দেবীর মূল মন্ত্র মাং, এরকম মাং দিয়ে আপনারা করতে পারেন।
তারপরে একটি গুরুত্বপূর্ণ কাজ, মনসা দেবীর ধ্যান। তো চলুন কিভাবে মনসা দেবীর ধ্যানটি করবেন সেটা এবার মনসা দেবীর ধ্যানটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি বলে দিচ্ছি, তাও শুনে নিন।
শুনে
ওং দেবী মন্নামা হীনং শশধরবদনং চারুকান্তিং বদন্যং হংসরূঢ়ামুদারা মুরানীতবসনং সর্বদং সর্বদেবৈ শেরাস্যং মণ্ডিতাগিং কনক কনকমম কনকম নি গণৈ নাগরতৈরনৈক্যৈ ব্রবদ্ধৈহং ষাষ্ঠনাগমূরা কুচযুগলং ভগিনীং কামরূপম। এরম করে কিন্তু আপনি ধ্যানটা করে নিতে পারেন। হয়তো আমার উচ্চারণে অনেক জায়গায় ভুল হবে, আমি অতটা ভালো করতে পারি না, হয়তো আমার উচ্চারণে ভুল হবে। আমি পুরোটা তার জন্য স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভালো করে দেখে আপনাদের মতো করে নিতে পারেন।
ধ্যানের পরে
আপনাকে করতে হবে পিটন্যাস, বিশেষর্ঘ, এইসব করে টোরে নিয়ে আপনি আবাহন করবেন। আবাহনটা একটু আলাদা অন্য দেবদেবীর তুলনায়, তো আমি আবাহনটা বলে দিচ্ছি। আবাহন যথা ওং আস্তিকাশিয়া মুনের মাথা জগনান্দকারিণী এহাইহি মনসা দেবী নাগমাতার্ন নমস্তুতে। ওং আগচ্ছ বরদে দেবী সর্বকল্যাণকারিণী স্নুহি শাখং সমারূহ তিষ্ঠ পূজং করমহম। ওং ভগবতী মা মতসা মনসা দেবী ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিহিত ভব অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজং গৃহাণ নমঃ মনসা দেবীयै নমো নমঃ। এরম করে কিন্তু আবাহনটা করে নিতে পারেন।
আবাহনের পর আপনারা
যেমন সর্ব পুজোতেই মানে সব পুজোতেই হয়ে থাকে চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করবেন। তারপরে যথাসম্ভব উপচারে পূজা করবেন। ওং মনসা দেবী নমঃ, এরা এই মন্ত্রে আপনারা যথা যথাসম্ভব উপচারে পূজা করতে পারেন। তারপরে মনসা দেবীর দর্পণে স্নান করাতে পারেন। হ্যাঁ, দর্পণেই বেশি স্নান হয়। এবার স্নানের একটি মন্ত্র আছে, আপনি যখন প্রথমে দুগ্ধ দিয়ে দ্বারা স্নান করাবেন তখন বলবেন ওং ত্রৈলোক্য পূজিতং দেবীং নাগ ভা নাগভরণ ভূষিতম স্নাপয়ামি মহাভাগং পুত্রায়র্ধ নির্বদ্ধয়ে নর্বিদয়ে। এরম করে কিন্তু দুগ্ধ দ্বারা আপনারা স্নানটি সম্পূর্ণ।
করবেন করতে পারেন।
চন্দন মিশ্রিত জলে দিয়ে স্নান। এবার চন্দন মিশ্রিত জল দিয়ে স্নানের সময় আপনি বলবেন ওং গন্ধচন্দ্রে চন্দন মিশ্রেণ তো এনে নাগ মাতরম স্নাপয়ামি মহাভাগং সর্বসপ্তাহিত সর্বসপ্তি হেতবে। এরম করে কিন্তু আপনি চন্দন মিশ্রিত জলে মাকে স্নান করাতে পারেন।
একটি
অতি গুরুত্বপূর্ণ কাজ এই পুজোর হচ্ছে অষ্টনাগের পূজা। অষ্টনাগের পূজা যা করতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে অষ্টনাগের নাম।
আমি সবার নামগুলি এই দিকের স্ক্রিনটাই দিয়ে দেবো, পরপর পরপর সামনে থাকবে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই দিকের স্ক্রিনটাই আমি দিয়ে দিয়েছি, আমি বলে দিচ্ছি। প্রথমে অনন্তনাগ, তারপরে বাসুকী নাগ, পদ্মনাগ, মহাপদ্মনাগ, তক্ষক নাগ, কুলিরা কুলির কুলিরাই নাগ, কর্কট নাগ, শঙ্খনাগ। এবার যখন আপনি পূজা করবেন এরম করে আপনি বলতে পারেন, ওং অনন্তায় নাগায় নমো, ওং বাসুকায় নাগায় নমো, ওং পদ্মায় নাগায় নমো, ওং মহাপদ্মায় নাগায় নমো, ওং তক্ষকায় নাগায় নমো, ওং কুলিরায় নাগায় নমো, ওং কর্কটকায় নাগায় নমো, ওং শঙ্খায় নাগায় নমো। এরকম করে বলিয়া প্রত্যেকের ভিন্ন ভিন্ন পূজা করিবেন এবং সবার আবাহন করবেন। আবাহনটা মাস্ট, আবাহনটা করতে হবে। এর যদি সময় থাকে তাহলে পঞ্চপ্রচারে পূজাও করতে পারেন। তারপরে দেবীর অঞ্জলি করতে অঞ্জলি হবে। দেখুন, যদিও একটি সহজ পুজো, কিন্তু একটু ভালোভাবে ভালো করবেন তাহলে পুজোটি খুব ভালো হবে। অনেকে এই পুজোটি করতে ভয় পান, ভয়ের কিছু নেই, ভালোভাবে শিষ্টভাবে করবেন তাহলে পুজোটি আপনার খুব ভালো হবে। এরপরে দেবীর অঞ্জলি প্রদান করতে হবে। তো অঞ্জলির তিনটি মন্ত্র আমি তিন তিনবারে বলে দিচ্ছি।
প্রথমে আপনারা দেখে নিন,
যেমন প্রতিবারের মতনই আপনি বলবেন নমশ্রী বিষ্ণু, নমশ্রী বিষ্ণু, নমশ্রী বিষ্ণু। তা হাতে জল দেবেন, তারপরে নমশ্রী বিষ্ণু বলবেন, তিনবার মুখে দিতে বলবেন। তারপরে বলবেন নম তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়া দেবীয় চক্ষুরাততম নমো পবিত্র অপবিত্র বা সর্বাবস্তঙ্গথোবি বা ইয়চ্ছরেত পুণ্ডরীকাক্ষ্যং সর্বাজ্য অভ্যন্তরো সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি, এরম করে আপনি বললেন। তারপরে দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্রী মন্ত্র আমি বলে দিচ্ছি। নমঃ আজনি সম্ভবে মাত মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যাং রক্ষমাং ব্রিজি নর্নাবত নমঃ আস্তিকাশিয়া মুনের মাথা ভগিনী বাসুকেস্তথা যদু জরুৎকার মুনি পত্নী মা মনসা দেবী নমঃস্তুতে। এরম করে প্রথমবারের অঞ্জলিটি আপনি সুসম্পূর্ণ করতে পারেন।
দ্বিতীয়বারের অঞ্জলিতে আপনি
কি বলবেন? দ্বিতীয়বারের অঞ্জলিতে আপনি গুরু প্রণামটা অ্যাড করে দিতে পারেন। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবৈ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ, এটা বলতে পারেন। আবার আরেকটু অ্যাড করে দিতে পারবেন বা এইটুকু দিয়েও করতে পারেন। আরেকটি নমঃ অখণ্ড মণ্ডলা মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম তৎপদাং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তারপরে একই মন্ত্র নমঃ অজনীশম ভবে মাত মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যং বৃজি নমাত নমঃ নমঃ আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেতুস্তথা জরুৎকারমণি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। দু নম্বরের অঞ্জলিটি আপনি সুসম্পন্ন এরমভাবে করতে পারেন। এবার দেখে নিন আপনি তিন নম্বরের অঞ্জলিটি কিভাবে সুসম্পন্ন করবেন। তিন নম্বরের অঞ্জলিটি আপনি শুধু মা মনসার অঞ্জলির মন্ত্র দিয়েও দিতে পারেন, অথবা অথবা অনেক জায়গায় মূর্তি তুলে পুজো হয়, সেইখানে অধিবাসের অনেক জায়গায় অধিবাস হয়, সেখানে নারায়ণ লাগে, নারায়ণের মন্ত্র দিয়েও করতে পারেন। বা যদি ঘরটটে পুজো হয় তাহলে আপনি সূর্য প্রণামটি অ্যাড করে দিতে পারেন। সূর্য প্রণামটি নমঃ জবা কুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাধৃতিম ধন্তারিং সর্ব পাপং ঘন প্রণতস্মিন দিবাকরম নমঃ সুর ভগবতে সূর্যায় নমঃ নমঃ অজনীশं ভবে মাত মহেশ্বর সুতে শুভে পদ্যালয়ে নমস্তভ্যং রক্ষামং ব্রিজি নরনাবত নমঃ আস্তিকস্য মুনের্মাথা ভগিনী বাসুকেত তথা জরুৎকারমণি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। এরম করে অঞ্জলি মন্ত্র আপনি সুসম্পন্ন করতে পারেন। আপনি বলতে পারেন নমা আস্তিকাস্য মুনের মাথা ভগিনী বাসুকেত তথা জরুৎকারমণি পত্নী মা মনসা দেবী নমস্তুতে, এইটুকু বলতে পারেন। তারপরে অষ্টনাগের নাম নেবেন। আর প্রত্যেকটি অঞ্জলির পর প্রত্যেকটি অঞ্জলির পর আপনাকে বলতে হবে এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো অষ্টনাগ সহিত শ্রী শ্রী মনসা দেবী ওই নমো। অষ্টনাগ আপনাকে তুলতেই হবে এবং প্রণামের সময় অবশ্যই অষ্টনাগের নামটি নেবেন। অষ্টনাগ অষ্টনাগ সহিত শ্রী শ্রী মা মনসা দেবী ওই নমো, বা আপনি আলাদা আলাদা করেও বলতে পারেন, তক্ষক নাগায় নমো, অনন্ত নাগায় নমো, এরম করে প্রণামের সময় বলতে পারেন। তো এরমভাবে আপনি আপনার অঞ্জলি এবং প্রণামের ধাপ, তারপরে আরতি করবেন।
শেষ করতে।
আরতির পরে আপনাকে হোম করতে হবে। যেমন হোম হয় আপনি হোম করবেন এবং দক্ষিণান্ত করে বাড়ি ফিরে আসবেন। যজমানকে খুশি করার জন্য এইটুকু আপনাকে করতেই হবে, এর থেকে কম করলে হবে না। হ্যাঁ, এবং যেটুকু ন্যাস আপনাকে করতে হয়, অঙ্গন্যাস, করঙ্গন্যাস, পীঠন্যাসটা করবেন, পীঠ পূজাটা করবেন। এরম করলে কিন্তু আপনি মনসা পুজোটা ছোটোভাবে খুব ভালোভাবে আপনি যজমানও খুশি হলো, আপনিও ভালোভাবে পুজোটা করে আসতে পারবেন এবং সুসম্পন্ন করতে পারবেন শ্রী শ্রী মনসা দেবীর পূজা। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, খুব ছোট্ট ভিডিও। মনসা পুজো যেমন আগত, এই রবিবারেই মনসা পুজো।
তো খুব ভালোভাবে পূজা করুন, পূজা আর্চার সঙ্গে যুক্ত থাকুন এবং আমার চ্যানেল Bong(পুরোহিত)Subhajit-এর সঙ্গে জড়িত থাকুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আপনার আমার আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নম এবং আমার চ্যানেলটি Bong(পুরোহিত)Subhajit সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ। আজকের মতো বিদায়। পুজো আর্চা করতে থাকুন, Bong(পুরোহিত)Subhajit চ্যানেলের পাশে থাকুন।